আসসালামু আলাইকুম। শীতের দিনে মুরগিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, পরিচর্যা করতে হবে, সেটা হচ্ছে পানি। এই পানিটা আপনার হচ্ছে শীতে অত্যন্ত ঠান্ডা থাকে, বিশেষ করে মোটরের পানি একটু গরম থাকলেও অনেক সময় টিউবওয়েলের পানি যারা মুরগিকে খাওয়ান তারা অবশ্যই বিষয়টি লক্ষ্য রাখবেন। আপনার কষ্ট হলেও মুরগিকে একটু গরম, হালকা কুসুম কুসুম গরম করে নেবেন পানিটা, তারপর আর রাত্রেবেলা মুরগিকে খাওয়াতে দিবেন। এতে আপনার মুরগিকে অবশ্যই ইনশাআল্লাহ আপনার ঠান্ডার হাত থেকে রক্ষা করবে। মুরগি কোনোভাবেই আপনার মুরগি ঠান্ডাজনিত কোনো সমস্যায় পড়বে না। আপনার মুরগির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ করবে এই পানি। আর পানির কারণে আমাদের অনেক মুরগির অসুস্থ হয়ে যায় খুব সহজে এবং দ্রুত। আর সব সময় তিন বেলা যে পানিটা খাওয়াবেন, ডাক্তাররাও যেমন বারবার বলে, আপনাকেও সেই জিনিসটা অনুসরণ করতে হবে। আমিও বলছি যে মুরগিকে পানি অবশ্যই তিন বেলায় পরিবর্তন করে দিবেন এবং পানির পাত্রটা পরিষ্কার করবেন পানি দেওয়ার আগে। তাতে আপনার মুরগিটা সুস্থ সবল সবচেয়ে বেশি থাকবে শীতের দিনে, কারণ শীতের দিনে আপনার রোগ জীবাণুটা সবচেয়ে বেশি ছড়ায় এই লিটার ভিজার কারণে। আর লিটার ভিজা থাকলে পানিটা আপনার হচ্ছে রোগ জীবাণু ব্যাকটেরিয়া সবচেয়ে বেশি ছড়ায়। এই জন্য আপনার মুরগি যেন সুস্থ সবল রাখার সহজ উপায় একটা মাধ্যম আমি আপনাদের আগেও বলছি, যারা পুরাতন খামারি তারা তো অবশ্যই জানেন, যারা মুরগি পালন করতে যাচ্ছেন নতুন খামারি তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি শর্ট চ্যানেলে মানে এর আগে অনেক কয়েকবার বলেছি, আজকেও বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো একদম সুস্থ সবল রাখার একটাই মাধ্যম হচ্ছে শীতের এই পানিটা লক্ষ্য রাখেন। এরা পানি খাচ্ছে। আমি প্রতিদিন অর্থাৎ সকালবেলা আর হচ্ছে রাতের বেলা দুই বেলা পানি এদের হালকা কুসুম কুসুম গরম করে খাওয়াই, যাতে মুরগিটা সুস্থ সবল সুন্দর থাকে। এখানে মুরগিগুলো আমার অলরেডি ডিম পাড়া শুরু করছে। আপনার হচ্ছে অলরেডি গতকাল থেকে ডিম শুরু হয়েছে। 4.5 মাস বয়স, এখনও 5 মাস পরিপূর্ণ হয়নি। যারা বলেন যে ফার্মি মুরগি 5 মাস পরও ডিম পারে না, তাদের আমি বলবো তাদের ম্যানেজমেন্ট ঠিক নাই। কারণ আমার মুরগিগুলো আমি কখনো কল্পনা করিনি যে 5 মাসের আগে ডিম দিবে, কিন্তু ইনশাআল্লাহ আমি এদের ডিম পাওয়া শুরু করছি অলরেডি। সামনে আমি বাচ্চা ফুটাবো। যাদের নতুন করে ফার্মিং করার চিন্তা ভাবনা আছে, ভাবতেছেন যে অরিজিনাল ফার্মি মুরগি কোথায় পাওয়া যাবে, তারা চাইলে বুকিং দিতে পারেন আমার কাছ থেকে। অন্য সব লোকদের চেয়ে আমি সবচেয়ে কম দামে বাচ্চা সেল করবো ইনশাল্লাহ। বুকিং নিচ্ছে, অলরেডি বুকিং চলছে। কালকে একজন ভাই বারবার বলছিল, ভাই বাচ্চা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই বাচ্চা আমি বিক্রি করব। অলরেডি ফাউমি মুরগির বাচ্চার বুকিং শুরু হয়েছে। আর আমি আপনাদের যাদের নতুন প্রথম বাচ্চা আমার কাছ থেকে যারা নেবেন, এই সামনে জানুয়ারি অর্থাৎ নতুন বছরের নতুন বাচ্চা ডেলিভারি করব, তাদের জন্য একটা সুন্দর অফার সারপ্রাইজ থাকছে। যারা প্রথম 200 পিস বাচ্চা অর্ডার করবেন, প্রথম ব্যক্তি যে হবে আমি ইনশাল্লাহ তাকে ইনশাল্লাহ 10 পিস বাচ্চা ফ্রিতে ডেলিভারি করে দেব এবং এই 10 পিস বাচ্চা তার সম্পূর্ণ ফ্রি যাবে। সেই সঙ্গে সব সময় নতুন খামারির জন্য পরামর্শ ফ্রি থাকবে। সর্বক্ষণিক 24 ঘন্টা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা মুরগি পালন নতুন খামারি করতে চান তাদের যে কোনো সমস্যা অভিজ্ঞতা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। অলরেডি রাতে সময় না পাওয়ার কারণে আজকে ভিডিওটা করা। নতুন পুরাতন সকল খামারিদের জন্য ইনশাল্লাহ সর্বদা সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ আছে, পেজেও ফলো রাখবেন ইনশাল্লাহ। আপনাদের পাশে থাকার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।